নমস্কার ভিউয়ার্স, ব্যানার্জিস টিউটোরিয়ালে ফের একবার আপনাদের স্বাগত। মাধ্যমিক দু হাজার কুড়ি ভৌতবিজ্ঞান বিষয়ের যে সাজেস্টিভ প্রশ্ন দেওয়া শুরু করেছিলাম, ছ নম্বর চ্যাপ্টার অর্থাৎ চলতড়িৎ চ্যাপ্টার অবধি ইম্পর্টেন্ট বা সাজেস্টিভ যে প্রশ্নগুলো এবং তার সঙ্গে এমসিকিউ এবং শর্ট কোশ্চেনের উত্তরগুলো আমি বলে দিয়েছিলাম। আজকে সাত নম্বর চ্যাপ্টার অর্থাৎ পরমাণু নিউক্লিয়াস এবং বাকি যে চ্যাপ্টারটা আছে ধর্মসমূহ, এই দুটো চ্যাপ্টারের সম্ভাব্য প্রশ্নাবলীগুলো অর্থাৎ সাজেস্টিভ যে প্রশ্নাবলীগুলো সেগুলো আজকে আমি আপলোড করছি।
ভৌত এবং রাসায়নিক অর্থাৎ
তার আগে যেটা বলার, আমার চ্যানেলটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, পাশের বেল আইকনটা অন করে দাও যাতে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান সবার প্রথম তোমাদের কাছে চলে যায়। আর একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবে না। চলো শুরু করা যাক। পরমাণুর নিউক্লিয়াস। ফার্স্ট কোশ্চেন, তেজস্ক্রিয় মৌল থেকে নির্গত বিটা রশ্মি হল, অপশানগুলো হচ্ছে ইলেকট্রনের স্রোত, প্রোটনের স্রোত, নিউট্রনের স্রোত এবং তড়িৎচুম্বকীয় তরঙ্গ। এখানে অ্যান্সার হবে ইলেকট্রনের স্রোত। বিটা কণা মানেই হচ্ছে ইলেকট্রনের স্রোত। নেক্সট কোশ্চেন, ক্যান্সার চিকিৎসায় ব্যবহৃত হয়, অপশান হচ্ছে তেজস্ক্রিয় কোবাল্ট, তেজস্ক্রিয় সোডিয়াম, ইউরেনিয়াম এবং রেডিও কার্বন। এখানে অ্যান্সার হবে তেজস্ক্রিয় কোবাল্ট। নেক্সট কোশ্চেন, তড়িৎ ক্ষেত্র দ্বারা বিচ্যুত হয় না, পজিট্রন, গামা রশ্মি, বিটা রশ্মি এবং আলফা রশ্মি। অ্যান্সার হবে গামা রশ্মি, কেননা গামা রশ্মি আমরা জানি তড়িৎচুম্বকীয় তরঙ্গ, এটা কোনো চার্জড পার্টিকেল বা চার্জড কণা নয়। নেক্সট কোশ্চেন, কোন রশ্মির গ্যাসকে আয়নিত করার ক্ষমতা সর্বাধিক? আলফা, বিটা, গামা, এক্স রশ্মির। অ্যান্সার হবে আলফা, কারণ আলফা কণা মানেই আমরা জানি হিলিয়াম কণার স্রোত। নেক্সট কোশ্চেন, তেজস্ক্রিয় মৌল সর্বশেষে যে মৌলে পরিণত হয় সেটি হলো, অপশান আছে থোরিয়াম, টাংস্টেন, মলিবডেনাম এবং লেড। অ্যান্সার হবে lead. Next question, alpha, beta, gamma রশ্মিকে ভেদন ক্ষমতার ঊর্ধ্বক্রম অনুসারে সাজাও। আলফা, বিটা, গামা রশ্মিকে ভেদন ক্ষমতার ঊর্ধ্বক্রম অনুসারে সাজাও। অ্যান্সার হবে gamma greater than beta greater than alpha, অর্থাৎ গামার ভেদন ক্ষমতা বিটার থেকে বেশি, বিটার ভেদন ক্ষমতা আলফার থেকে বেশি। নেক্সট কোশ্চেন, একটি প্রাকৃতিক তেজস্ক্রিয় মৌলের নাম লেখো। অ্যান্সার হবে ইউরেনিয়াম। ইউরেনিয়াম ছাড়াও প্রাকৃতিক তেজস্ক্রিয় মৌল রেডিয়াম, পোলোনিয়াম এগুলো আছে, এগুলো হতে পারে। নেক্সট কোশ্চেন, তেজস্ক্রিয়তার এসআই একক কি বা তেজস্ক্রিয় সক্রিয়তার এসআই একক কি? অ্যান্সার হবে বেকারেল। নেক্সট কোশ্চেন, কোনো পরমাণুর নিউক্লিয়াস থেকে গামা রশ্মি নির্গত হলে নিউক্লিয়াসটির ভর সংখ্যার কি পরিবর্তন হবে? অ্যান্সার হবে কোনো পরিবর্তন ঘটে না, কারণ গামা রশ্মি নির্গত হয়ে গেলে শুধুমাত্র নিউক্লিয়াসটা কমজোরি, অর্থাৎ এনার্জি কিছুটা লস করবে, কিন্তু এক্ষেত্রে ভর সংখ্যার কোনো রকম কোনো পরিবর্তন হবে না। নেক্সট, তেজস্ক্রিয় পরিবর্তন একমুখী না উভমুখী? অবশ্যই অ্যান্সার হবে একমুখী। নেক্সট, সবচেয়ে হালকা তেজস্ক্রিয় আইসোটোপের নাম লেখো। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এবারের জন্য। অ্যান্সার হবে ট্রিটিয়াম, অর্থাৎ হাইড্রোজেনের isotope tritium one H three. Next question, চিকিৎসা বিজ্ঞানে তেজস্ক্রিয়তার একটি ব্যবহার লেখো। এই কোশ্চেনগুলোর অ্যান্সার তোমরা যে কোনো স্ট্যান্ডার্ড বইয়ে পেয়ে যাবে। যদি অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আমি তোমাদের উত্তরগুলো সলভ করে দেবো। নেক্সট, তেজস্ক্রিয়তাকে পারমাণবিক ঘটনা বলা হয় কেন, অথবা তেজস্ক্রিয়তা একটি নিউক্লিয় ঘটনা ব্যাখ্যা করো। দুটোরই সেম অ্যান্সার। নেক্সট, তেজস্ক্রিয় মৌলের নিউক্লিয়াস থেকে একটি বিটা কণা নির্গত হলে নিউক্লিয়াসের নিউট্রন সংখ্যার কিরূপ পরিবর্তন হবে? তেজস্ক্রিয় মৌলের নিউক্লিয়াস থেকে একটি বিটা কণা নির্গত হলে নিউক্লিয়াসে নিউট্রন সংখ্যার কিরূপ পরিবর্তন হবে? নেক্সট, পরমাণু চুল্লিতে ভারী জল অর্থাৎ ডি টু ও আমরা যেটাকে বলি ব্যবহার করা হয় কি হিসাবে? অপশান আছে জ্বালানি, মডারেটর, প্রজেক্টাইল এবং ডাইলুয়েন্ট। অ্যান্সার হবে মডারেটর। নেক্সট, নিউক্লিয় সংযোজনে যে শক্তি মুক্ত হয় তার উৎস কি? নিউক্লিয় সংযোজনে যে শক্তি মুক্ত হয় তার উৎস কি? অ্যান্সার হাইড্রোজেন। কারণ আমরা প্রত্যেক দিনই সূর্যের যে এনার্জি, যে বিপুল পরিমাণ এনার্জি আমরা সাক্ষী থাকি, তার কিন্তু একমাত্র সোর্স অর্থাৎ উৎসই হলো এই নিউক্লিয় সংযোজন বা হাইড্রোজেন। নেক্সট, নিউক্লিয়ার রিয়্যাক্টারে বা নিউক্লিয় চুল্লিতে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? অ্যান্সার হবে নিউক্লিয় শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়। নেক্সট কোশ্চেন, নিউক্লিয় সংযোজন বিক্রিয়া কি? উদাহরণ দাও। নিউক্লিয় সংযোজন বিক্রিয়া কি? উদাহরণ দাও। নেক্সট, নিউক্লিয় শৃঙ্খল বিক্রিয়া চিত্রসহ ব্যাখ্যা করো। নিউক্লিয় শৃঙ্খল বিক্রিয়া চিত্রসহ ব্যাখ্যা করো। নেক্সট কোশ্চেন, নিউক্লিয় সংযোজনের পূর্বে নিউক্লিয় বিভাজন ঘটানো আবশ্যক কেন? নেক্সট, ওয়ান you, যেটা আগে বলা হতো A M U, atomic mass unit, one U ভর পুরোটা শক্তিতে রূপান্তরিত হলে কতটা শক্তি উৎপন্ন হয়? অ্যান্সার হবে nine thirty one point two M E V, অর্থাৎ নশো একত্রিশ দশমিক দুই mega electron volt. Next question আমরা চলে যাচ্ছি।
প্রদত্ত কোনটির পারমাণবিক ব্যাসার্ধ সর্বাধিক? অপশান আছে K H L I N A, potassium, hydrogen, lithium, sodium. Answer হবে পটাশিয়াম। নেক্সট, আধুনিক পর্যায় সারণীতে নোবেল গ্যাসগুলির অবস্থান। অপশান আছে দশ নম্বর শ্রেণী, শূন্য শ্রেণী, সতেরো নম্বর শ্রেণী, আঠারো নম্বর শ্রেণী। অ্যান্সার হবে আঠারো নম্বর শ্রেণী। নেক্সট, একাধিক যোজ্যতা দেখা যায়। অপশান ক্ষার ধাতুর, ক্ষারীয় মৃত্তিকা ধাতুর, হ্যালোজেনের, সন্ধিগত মৌলের। অ্যান্সার হবে সন্ধিগত মৌলের। নেক্সট, পর্যায় সারণীর দীর্ঘতম পর্যায়টি হলো। অপশান আছে চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম। অ্যান্সার হবে ষষ্ঠ। নেক্সট, সবচেয়ে তড়িৎ ধনাত্মক ও তড়িৎ ঋণাত্মক মৌলগুলি হলো। সবচেয়ে তড়িৎ ধনাত্মক ও তড়িৎ ঋণাত্মক মৌলগুলি হলো, দুটো করে অপশান আছে। First option lithium fluorine, second option caesium fluorine, third option fluorine caesium, last option fluorine lithium. সবচেয়ে তড়িৎ ধনাত্মক এবং তড়িৎ ঋণাত্মক। অ্যান্সার হবে সিজিয়াম এবং ফ্লুরিন। তড়িৎ ধনাত্মক সব সর্বাধিক হচ্ছে সিজিয়াম, তড়িৎ ঋণাত্মক সর্বাধিক হচ্ছে fluorine. Next, O N C F মৌলগুলি তড়িৎ ঋণাত্মকতার ক্রম অনুযায়ী সাজাও। Oxygen, nitrogen, carbon, fluorine. Answer হবে fluorine greater than oxygen, greater than nitrogen, greater than chlorine a carbon. Fluorine greater than oxygen, greater than nitrogen, greater than carbon. Next question, দীর্ঘ পর্যায় সারণীতে গ্রুপের সংখ্যা কটি, অর্থাৎ শ্রেণীর সংখ্যা কটি? অ্যান্সার হবে আঠারোটি। Next, bromine, fluorine, iodine, chlorine এর মধ্যে কোনটি তড়িৎ ঋণাত্মকতা সবচেয়ে কম এবং কোনটির পরমাণুর আকার সবথেকে বড়? ব্রোমিন, ফ্লুরিন, আয়োডিন এবং ক্লোরিন। অ্যান্সার হবে আয়োডিনের। এর তড়িৎ ঋণাত্মকতা সবচেয়ে কম, যেহেতু তড়িৎ ঋণাত্মকতা কম সেহেতু এর পরমাণুর আকারও হবে সবথেকে বড়। নেক্সট, দুটি মুদ্রা ধাতুর নাম লেখো। অ্যান্সার হবে কপার, সিলভার। নেক্সট, জলের চেয়ে হালকা একটি ক্ষার ধাতুর নাম লেখো। অ্যান্সার হবে lithium. Next, nitrogen, beryllium, boron, lithium, carbon, fluorine, oxygen এদেরকে প্রথম আয়নন বিভবের ঊর্ধ্বক্রমে সাজাও। Nitrogen, beryllium, boron, lithium, carbon, fluorine, oxygen. তাহলে এদেরকে যদি আমরা সাজাই তাহলে পাবো fluorine greater than nitrogen, greater than oxygen, greater than carbon, greater than beryllium, greater than boron এবং সবশেষে লিথিয়াম।
নেক্সট, আধুনিক দীর্ঘ পর্যায় সারণীতে স্বীকৃত মৌলের সংখ্যা কটি? অ্যান্সার ওয়ান হান্ড্রেড এইটিন, অর্থাৎ একশো আঠেরোটি। নেক্সট কোশ্চেন, পর্যায় সারণীতে সারণীতে হাইড্রোজেনকে ক্ষার ধাতুগুলির সঙ্গে একত্রে একই গ্রুপে স্থাপনের সপক্ষে ও হ্যালোজেন মৌলগুলির সাথে একত্রে স্থাপনের সপক্ষে দুটি করে যুক্তি দাও। এরকম একই কোশ্চেন, একই একই কোশ্চেন সরি একই উত্তরের কোশ্চেন হলো হাইড্রোজেনকে দুষ্ট মৌল বলার কারণ কি? নেক্সট কোশ্চেন আমরা চলে যাচ্ছি। এ, বি ও সি মৌলগুলির পারমাণবিক সংখ্যা যথাক্রমে ছয়, আট ও দশ। সি হলো একটি নিষ্ক্রিয় গ্যাসীয় মৌল। কোশ্চেনগুলো হচ্ছে কোন মৌলটির অপরাতড়িৎধর্মিতা সবচেয়ে বেশি, অর্থাৎ নেগেটিভ ইলেকট্রিসিটি, নেগেটিভ তড়িৎ ঋণাত্মকতা যেটাকে আমরা বলছি, অপরাতড়িৎধর্মিতা সবচেয়ে বেশি। সেকেন্ড কোশ্চেন, কোন মৌলটির পরমাণুর আকার সবচেয়ে কম? এবং থার্ড কোশ্চেন, বি মৌলটি মেন্ডেলিফের পর্যায় সারণীতে কোন শ্রেণীতে অবস্থিত? Next question, A, B, C O D মৌল চারটির পারমাণবিক সংখ্যা যথাক্রমে তিন, নয়, এগারো এবং সতেরো। কোশ্চেন হচ্ছে এদের মধ্যে সর্বাপেক্ষা তড়িৎ ধনাত্মক মৌল কোনটি ও সর্বাপেক্ষা তড়িৎ ঋণাত্মক মৌল কোনটি? নেক্সট কোশ্চেন আমরা চলে যাচ্ছি, প্রদত্ত কোনটিতে সমযোজী বন্ধন বর্তমান? অপশান আছে hydrogen chloride, sodium chloride, lithium hydride এবং ক্যালসিয়াম হাইড্রাইড। অ্যান্সার হবে হাইড্রোজেন ক্লোরাইড। নেক্সট কোশ্চেন আমরা যাচ্ছি, সমযোজী বন্ধন দেখা যায় N A C L, C H four, C A O, M G O অণুতে। অপশানের দিকে খেয়াল করে দেখো সবকটাই এখানে ধাতব যৌগ ধাতব যৌগ আছে, যেমন N A C L sodium chloride, C A O calcium oxide, M G O magnesium oxide. একমাত্র সিএইচ ফোর আছে মিথেন। এখানে একটা ছোট্ট ট্রিক্স বলে দেওয়ার, যে আম থাকলেই হিলিয়াম ব্যতীত আম থাকা মানেই ধাতু, ধাতব যৌগগুলো সাধারণত তড়িৎযোজী হয়। তাহলে যেহেতু এখানে সবাই সোডিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়ামের যৌগ সবাই তড়িৎযোজী যোজী এক্সেপ্ট মিথেন সিএইচ ফোর, সুতরাং সমযোজী বন্ধন থাকবে সিএইচ ফোরে। নেক্সট, জলের অণুতে হাইড্রোজেন ও অক্সিজেন পরমাণুর মধ্যে কোন ধরনের রাসায়নিক বন্ধন বর্তমান? অ্যান্সার সমযোজী বন্ধন। নেক্সট, সমযোজী যৌগ কোন ধরনের দ্রাবকে দ্রাব্য? সমযোজী যৌগ কোন ধরনের দ্রাবকে দ্রাব্য? অ্যান্সার হবে অধ্রুবীয় দ্রাবকে দ্রাব্য। নেক্সট, একটি তরল ও একটি কঠিন সমযোজী যৌগের উদাহরণ দাও। একটি তরল ও একটি কঠিন সমযোজী যৌগের উদাহরণ দাও। নেক্সট কোশ্চেন, লুইসের ধারণা অনুসারে সমযোজী বন্ধন কিভাবে গঠিত হয় একটি উদাহরণ দিয়ে লেখো। লুইসের ধারণা অনুযায়ী সমযোজী বন্ধন কিভাবে গঠিত হয় একটি উদাহরণ দিয়ে লেখো। নেক্সট কোশ্চেন, লুইস ডট গঠনের সাহায্যে ক্যালসিয়াম ক্লোরাইড গঠন দেখাও। লুইস ডট গঠনের সাহায্যে ক্যালসিয়াম ক্লোরাইড গঠন দেখাও। নেক্সট, এ, বি ও সি মৌলগুলির পারমাণবিক সংখ্যা যথাক্রমে তিন, এগারো ও উনিশ। বি এর সঙ্গে ক্লোরিনের বিক্রিয়ায় সমযোজী না তড়িৎযোজী যৌগ উৎপন্ন হবে, যুক্তি সহকারে লেখো। নেক্সট, সমযোজী যৌগ হওয়া সত্ত্বেও এইচসিএল জলীয় দ্রবণে তড়িৎ পরিবহন করে কেন, ব্যাখ্যা করো। নেক্সট, এক্স ও ওয়াই দুটি মৌলের পরমাণু ক্রমাঙ্ক যথাক্রমে বারো ও সতেরো। এক্স এবং ওয়াই এর ইলেকট্রন বিন্যাস দেখাও। এর সঙ্গেই এক্স এবং ওয়াই এর মধ্যে গঠিত যৌগ তড়িৎযোজী না সমযোজী হবে সেটা যুক্তি সহ লেখো। নেক্সট, এনএ অর্থাৎ সোডিয়াম ও Na plus sodium ion, এদের মধ্যে কোনটি বেশি সুস্থিত এবং কেন? নেক্সট, প্রদত্ত কোনটি জলীয় দ্রবণে একটি মৃদু তড়িৎ বিশ্লেষ্য? অপশান আছে C H three C double H, N A O H, H two S O four এবং এনএসিএল। অ্যান্সার হবে C H three C double H, যেটাকে আমরা ভিনিগার বলে চিনি। নেক্সট, তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ায় ক্যাথোডে কি ঘটে? জারণ, বিজারণ, বিয়োজন, সংযোজন। অ্যান্সার হবে বিজারণ। ক্যাথোডে সবসময় বিজারণ ঘটে, অ্যানোডে সবসময় জারণ ঘটে। নেক্সট, কপার বিশোধনে অ্যানোড রূপে ব্যবহৃত হবে। কপার বিশোধনে অ্যানোড রূপে ব্যবহৃত হবে অবিশুদ্ধ কপার, বিশুদ্ধ কপার, প্ল্যাটিনাম এবং গ্রাফাইট। অ্যান্সার হবে অবিশুদ্ধ কপার। নেক্সট, অ্যালুমিনিয়ামের তড়িৎ বিশ্লেষণে অ্যানোড হিসেবে ব্যবহৃত হয়। অ্যালুমিনিয়ামের তড়িৎ বিশ্লেষণে অ্যানোড হিসেবে ব্যবহৃত হয়। অপশান আছে প্ল্যাটিনাম, কপার, গ্রাফাইট এবং স্টিল। অ্যান্সার হবে গ্রাফাইট। নেক্সট, কপার তড়িৎদ্বার ব্যবহার করে কপার সালফেটের জলীয় দ্রবণের তড়িৎ বিশ্লেষণে কোন আয়ন ক্যাথোডের দিকে ধাবিত হয়? অ্যান্সার হবে সিইউ টু প্লাস আয়ন, অর্থাৎ কপার আয়নই ক্যাথোডের দিকে ধাবিত হয়। নেক্সট, তড়িৎ বিশ্লেষণের সময় কোন শক্তি রাসায়নিক বিক্রিয়া ঘটানোর জন্য দায়ী? তড়িৎ বিশ্লেষণের সময় কোন শক্তি রাসায়নিক বিক্রিয়া ঘটানোর জন্য দায়ী? অ্যান্সার হবে তড়িৎ শক্তি। নেক্সট, তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে অ্যালুমিনিয়াম নিষ্কাশনে তড়িৎ বিশ্লেষ্য ক্যাথোড ও অ্যানোড হিসেবে কি কি ব্যবহার করা হয়? নেক্সট, কপার তড়িৎদ্বার ব্যবহার করে সালফিউরিক অ্যাসিড দ্বারা অম্লায়িত কপার সালফেটের জলীয় দ্রবণের তড়িৎ বিশ্লেষণ করলে ক্যাথোডে ও অ্যানোডে যে বিক্রিয়া ঘটে সে দুটি লেখো। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবছরের জন্যে। নেক্সট, অ্যানোড মাড কি? অ্যানোড মাড কি? নেক্সট, চিনি জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করতে পারে না, কিন্তু সোডিয়াম ক্লোরাইডের জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করতে পারে কেন?
এই হলো তড়িৎ বিশ্লেষণ অবধি। এই প্রসঙ্গে একটুখানি বলে রাখি, যে কোশ্চেনগুলো তোমাদের উত্তর পাবে না বা মনে হচ্ছে উত্তর ঠিকঠাক হচ্ছে না, অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আমি অবশ্যই সলভ করে দেবো। এবং চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে নাও, এই রকমের ভিডিও পাওয়ার জন্য পাশের বেল আইকনটা অন করে দাও, যাতে একটা ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান সবার প্রথম তোমার কাছে পৌঁছায়। নেক্সট চলে যাচ্ছি আমরা পরীক্ষাগার এবং রাসায়নিক শিল্পে অজৈব রসায়ন যে চ্যাপ্টারটা পার্টটা আছে সেইটাই। প্রদত্ত কোনটি আর্দ্র অ্যামোনিয়াকে শুষ্ক করতে ব্যবহৃত হয়? অপশান আছে গাঢ় H two S O four, P two O five, C A O এবং C A C L two. Ammonia কিন্তু ক্ষারধর্মী গ্যাস, একে অ্যাসিডিক কিছু দিয়ে শুষ্ক করলে কিন্তু গ্যাসটাকে আমরা আর পাবো না, তাই এক্ষেত্রে অ্যান্সার হবে সিএও, অর্থাৎ পোড়াচুন যেটাকে আমরা বলি। নেক্সট, ওলিয়ামের সংকেত আমরা সবাই জানি H two S two O seven. Next, Kipp's যন্ত্রে প্রস্তুত করা যায় এমন একটি গ্যাস, অপশান আছে H two S, N H three, H two এবং এইচসিএল। অ্যান্সার হচ্ছে হাইড্রোজেন সালফাইড অর্থাৎ এইচ টু এস। নেক্সট, চোখের কর্নিয়া সংরক্ষণে ব্যবহৃত হয় কোনটি? Option N O, H two S, N two, N O two. Answer হবে N two, nitrogen gas, liquid আকারে ব্যবহার করা হয়। নেক্সট, লেড নাইট্রেটের জলীয় দ্রবণে এইচ টু এস গ্যাস চালনা করলে যে কালো রঙের অধক্ষেপ পড়ে তার সংকেত লেখো। লেড নাইট্রেটের জলীয় দ্রবণে এইচ টু এস চালনা করলে আমরা জানি lead sulphide, that is P B S উৎপন্ন হয়, তারই অধক্ষেপটা আমরা দেখতে পাই। নেক্সট, ইউরিয়া উৎপাদনে দুটি দুটি পদার্থ ব্যবহৃত হয়, একটি অ্যামোনিয়া, অপরটি কি? অপরটি অবশ্যই কার্বন ডাইঅক্সাইড। নেক্সট, ইউরিয়া প্রস্তুতির প্রারম্ভিক দ্রব্যগুলি কি কি? অ্যান্সার কার্বন ডাইঅক্সাইড এবং ammonia. Next, H two S শুষ্ককরণে P two ও ফাইভ ও গাঢ় এইচ টু এস এর মধ্যে এইচ টু এস ও ফোরের মধ্যে কোনটি গ্রহণযোগ্য? অবশ্যই পি টু ও ফাইভ হবে উত্তর। নেক্সট, স্পর্শ পদ্ধতিতে ব্যবহৃত অনুঘটকের নাম লেখো। স্পর্শ পদ্ধতিতে ব্যবহৃত অনুঘটকের নাম লেখো। অ্যান্সার হবে ভ্যানাডিয়াম পেন্টক্সাইড ও প্ল্যাটিনাম, বা ভ্যানাডিয়াম পেন্টক্সাইড বা প্ল্যাটিনাম বললেও হবে। নেক্সট, ওলিয়ামের রাসায়নিক নাম কি? অ্যান্সার হবে pyrosulphuric acid, pyrosulphuric acid. Next, liquor অ্যামোনিয়ায় অ্যামোনিয়ার পরিমাণ কত? অ্যান্সার হবে thirty five percent. Next question, পরীক্ষাগারে অ্যামোনিয়া গ্যাস প্রস্তুতির প্রয়োজনীয় রাসায়নিক দ্রব্য, বিক্রিয়ার শর্ত ও রাসায়নিক সমীকরণ লেখো এবং উৎপন্ন গ্যাসটিকে কিভাবে সংগ্রহ করবে। নেক্সট, লাইকার অ্যামোনিয়া কি লেখো। নেক্সট, শর্ত ও সমিত রাসায়নিক সমীকরণ সহ ইউরিয়াকে কিভাবে শিল্পোৎপাদন করা হয় লেখো। নেক্সট কোশ্চেন, হাইড্রোজেন সালফাইডের বিজারণ ধর্মের একটি বিক্রিয়ার উদাহরণ সমিত সমীকরণ সহ লেখো।
নেক্সট কোশ্চেন চলে যাচ্ছি আমরা। পরীক্ষাগারে নাইট্রোজেন গ্যাস প্রস্তুতির জন্য নিম্নলিখিত বিষয়গুলির উল্লেখ করো। প্রয়োজনীয় রাসায়নিক পদার্থসমূহের নাম, বিক্রিয়ার শর্ত, বিক্রিয়ার সমীকরণ এবং গ্যাসের সংগ্রহ। নেক্সট, অসওয়াল্ড পদ্ধতিতে নাইট্রিক অ্যাসিড প্রস্তুতির জন্য নিচের বিষয়গুলি উল্লেখ করো। প্রারম্ভিক রাসায়নিক দ্রব্যসমূহ, বিক্রিয়ার সমিত রাসায়নিক সমীকরণ, উৎপন্ন নাইট্রিক অ্যাসিড কিভাবে সংগ্রহ করা হয়। নেক্সট, হিমাটাইট কোন ধাতুর আকরিক? অপশান আছে তামা, অ্যালুমিনিয়াম, লোহা, জিঙ্ক। অ্যান্সার হবে লোহা। নেক্সট, থার্মিট পদ্ধতিতে কোনটি বিজারক দ্রব্য? Carbon, aluminium, iron, zinc. Answer হবে অ্যালুমিনিয়াম। নেক্সট, ডুরালুমিনে কোনটি থাকে না? কপার, অ্যালুমিনিয়াম, ম্যাগনেসিয়াম এবং জিঙ্ক। অ্যান্সার হবে জিঙ্ক। নেক্সট কোশ্চেন, থার্মিট মিশ্রণটি হলো F E two O three plus L, F E two O three plus C U, F E O plus A L এবং F E O plus C U. Option হবে F E two O three plus A L, একেই বলা হয় থার্মিট মিক্সচার। নেক্সট, জার্মান সিলভারের উপাদানগুলি লেখো। জার্মান সিলভারে আমরা জানি সিলভার থাকে না, থাকে কপার, জিঙ্ক এবং নিকেল। নেক্সট, পিতল, ব্রোঞ্জ ও কাঁসার প্রধান উপাদানটি কি? অবশ্যই আমরা জানি এটা, অ্যান্সার হবে তামা। নেক্সট, থার্মিট পদ্ধতিতে উচ্চ উষ্ণতায় এফই টু ও থ্রিকে বিজারিত করে কে? অ্যান্সার হবে অ্যালুমিনিয়াম। নেক্সট, ধাতু সংকর কাঁসাতে উপস্থিত থাকে কোন মৌলটি? অ্যান্সার হবে টিন। জারণ এবং বিজারণের ইলেকট্রনীয় সংজ্ঞা দাও উদাহরণ সহ। নেক্সট, থার্মিট মিশ্রণ কি? নেক্সট, সব আকরিকই খনিজ কিন্তু সব খনিজ আকরিক নয়, উক্তিটি ব্যাখ্যা করো। নেক্সট কোশ্চেন, প্রদত্ত কোনটি জৈবভঙ্গুর পলিমার নয়? শর্করা, সেলুলোজ, টেফলন এবং স্টার্চ। অ্যান্সার হবে টেফলন। নেক্সট, ফর্মিক অ্যাসিডে উপস্থিত কার্যকরী গ্রুপটি হল C double H, O H, C O এবং সিএইচও। অ্যান্সার হবে সি ডবল এইচ। নেক্সট, পিভিসির মনোমার কি? Vinyl chloride. Next, পলিইথিলিনের মনোমারের নাম কি? পলিইথিলিন থেকে পলিটা বাদ দিয়ে দেবো, অ্যান্সার ইথিলিন। নেক্সট, ক্লোরিনের সঙ্গে মিথেনের প্রতিস্থাপন বিক্রিয়ায় প্রথম ধাপে উৎপন্ন জৈব যৌগটির সংকেত লেখো। মিথাইল ক্লোরাইড উৎপন্ন হয়, যেহেতু একটা হাইড্রোজেনকে একটা ক্লোরিন সাবস্টিটিউট করে, অ্যান্সার হচ্ছে সিএইচ থ্রি সিএল। পরের প্রশ্ন, মিথেন অণুতে এইচ সিএইচ হাইড্রোজেন, কার্বন এবং হাইড্রোজেন বন্ধন কোণের মান কত? অ্যান্সার একশো ন ডিগ্রি আঠাশ মিনিট। নেক্সট, দুটি জৈবভঙ্গুর পলিমারের উদাহরণ দাও, সেলুলোজ এবং প্রোটিন। নেক্সট, এলপিজি সিলিন্ডারে দুর্গন্ধযুক্ত পদার্থটির নাম লেখো। Answer ethyl mercaptan. Next, nonstick বাসনপত্র তৈরিতে কোন পলিমারটি ব্যবহৃত হয়? উত্তর হচ্ছে টেফলন। নেক্সট, কিভাবে পরিবর্তিত করবে? সি টু এইচ ফোর অর্থাৎ ইথিলিন থেকে C H two C H two Br two, ethylene ব্রোমাইডের যৌগ। নেক্সট সিএইচ ফোর থেকে C H three C L. Next একই আণবিক সংকেত C two H six O বিশিষ্ট জৈব যৌগের গঠন সংকেত লেখো। নেক্সট প্রশ্ন, কিভাবে পরিবর্তিত করবে? C H three C H two O H অর্থাৎ ইথাইল অ্যালকোহল থেকে C H two C H two মানে ইথিলিন কিভাবে প্রস্তুত করবে? প্রকৃতিতে জৈব পলিমার প্রোটিনের বায়োডিগ্রেডেশন হয় কিভাবে? নেক্সট ডিনেচার্ড স্পিরিট বা মেথিলেটেড স্পিরিট কি? নেক্সট পলিথিনের ব্যাগের যথেচ্ছ ব্যবহারের দুটি বিপদ উল্লেখ করো। নেক্সট ইউপ্যাক নাম লেখো, I UPAC IUPAC নাম লেখো। C H three C H O H C H three first, C H three C H O H C H three second, C H three C W H third, C H three C H C H two fourth, H C H O fifth, C H three C C H এবং last C H three C H two C O C H three. এবং এবছরের জন্যে ভৌতবিজ্ঞানের শেষ কোশ্চেন, জৈব এবং অজৈব যৌগ দুটির পার্থক্য লেখো। আর এবছরের মতো দু হাজার কুড়ি সালের মাধ্যমিক ভৌতবিজ্ঞানের এই প্রশ্নগুলো করলে আশা করছি তোমরা এইটটি থেকে হান্ড্রেড পারসেন্ট কমন পাবে। অবশ্যই গোটা টেক্সট বই পড়াটা খুবই ভালো, খুবই নিরাপদ, কিন্তু যাদের একটু সাজেস্টিভ পড়ার অভ্যাস তারা কিন্তু অবশ্যই এই প্রশ্নগুলো পড়ে যাও, কোনোটা বাদ দিও না। উত্তরে যদি সমস্যা হয় আবারও বলছি, তোমরা আমাকে কমেন্ট করে জানাও, আমি তোমাদের সলভ করে দেবো। সঙ্গে থাকো, পড়তে থাকো, প্র্যাকটিস করতে থাকো এবং অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। পরবর্তীকালে আমি জীবনবিজ্ঞানের সাজেশান তোমাদের খুব শীঘ্রই দিয়ে দেওয়ার চেষ্টা করছি। শুভরাত্রি।